হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আমি আপনাদের মাঝে এসেছি। আমি একটা ব্লগ তৈরি করতেছি। আমার মেয়ে একটা ছড়া বলবে।
নমস্কার, আমরা ছড়াবো। তুমি কি কি বলি?
তুমি কি বলবে?
হ্যাঁ,
তুমি ছড়া বলো।
ছড়া।
হ্যাঁ। আয়রে আয় টিয়ে
দিয়ে নানি বলে, নানি গুলো বল মাসে টানে দেখে বদল ফেলে যাও, ওনাকে দেখা যাও।
আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।